এই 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 দরজা এই ডাকো।
চাচা বাড়িতে আছেন? চাচা, ও চাচা,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বাবা কে কে? বাবা বাবা কে তুমি?
চাচা, আমি পাঠান বংশের পোলা হৃদয় পাঠান, এবার উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছি। চাচা, আগামী একুশ তারিখে উপজেলা পরিষদ নির্বাচন আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছি। চাচা, আমার একটা ভোট দিবেন, আমি এলাকার সন্তান। আপনি তো দেখছেন আমি পাঠান বংশের পোলা, এই এলাকাতে কত উন্নয়ন করছি, উন্নয়ন আর উন্নয়ন। আমাকে যদি ভোট দেন চাচা, আমি উন্নয়ন আর উন্নয়ন একদম ভরে দেবো, সকল ধরনের কাজ করবো চাচা, মসজিদ মাদ্রাসার কাজ করবো।
বাবা তোমার মার্কটা কি বাবা?
চাচা, এই যে আমার মূলা মার্কা দেখেন, এই যে চাচা আপনি চোখে পড়তেছে, একটু চশমাটা লাগান। মূলা মার্কা একটা ভোট দিবেন একুশ তারিখে।
ও বাবা, তুমি রেজা পাঠানের ছেলে?
হ্যাঁ হ্যাঁ চাচা চিনতে পারছেন। হ্যাঁ চাচা, আপনি কি এই ঘরে থাকেন?
ও বাবা রে, আমার কোনো জায়গা নাই, জমি নাই, ঘর নাই, আমি গরিব মানুষ, ছেলে মেয়ে বউ পালা পাল নিয়ে থাকার জায়গা নাই। দয়া করে একজন মানুষ এই ঘরটা দিছে আমাকে থাকার জন্য বাবা রে।
চাচা, আপনি এত খারাপ অবস্থার ভিতরে আছেন আমি জানি না চাচা। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি মুসলমানের পোলা হিসেবে, পাঠান বংশের পোলা হিসেবে কথা দিচ্ছি আপনাকে, আমি বিল্ডিং এ রাখবো চাচা। এই ঘর বাদ দাম কি বিল্ডিং এ সবাই ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি চাচা। আমাকে শুধু একটা ভোট দিয়ে আপনার সহযোগিতা করেন চাচা। চাচা, তাহলে আমার মূলা মার্কায় ভোটটা দিয়েন চাচা, আমি কথা দিচ্ছি আপনাদের, আমি উন্নয়ন করব।
ঠিক আছে বাবা, আমি তোমার মূল আমাকে ফুটি দেব, কিন্তু বাবা তুমি আমার দিকে নজরটা রাখো বাবা।
অবশ্যই অবশ্যই চাচা, আমি কথা দিচ্ছি চাচা আপনাকে, আমি আপনাকে এর চেয়ে ভালো ঘরে সব কথা দিচ্ছি চাচা। আসো
কত ভালো মানুষ।
চাচা এইবার আর ভুল করেন না, ভোটটা এই হৃদয় পাঠানিকে দিয়েন, সে কিন্তু জিতবে। হৃদয় পাঠান যোগ্য লোক, ঠিক আছে? মনে রাখেন, মনে রাখেন, মনে রাখেন।
ভোটটা আমি হৃদয় পাঠানকে দেবো বাবা। বাবা তুমি আমার জন্য একটু বলো, আমি এই যে পরের ঘরে থাকি বাবা।
হ্যাঁ আমি বলবো, আমি বলবো। আচ্ছা আচ্ছা, গেলাম।
আচ্ছা।
চাচা ভোটার দেখছেন, ও ওই যে দেখতেছেন রমজান সরকারের বংশের ছেলে, এদের বংশে খালি ভোট আর ভোট চাচা, একদম ভোটে ভোটার, মানে অনেক ভোটার।
হ্যাঁ কে তাই নাকি?
আপনার যে কোনো মূল্যে মনে করেন যে তার পায়ে পড়া লাগবে, পায়ে পড়ে মানে ভোট নিতেই হবে। আচ্ছা পায়ে পড়লে তো দেখবেন আশেপাশে মানুষজন নেই তো, চলেন সমস্যা।
চলো, হ্যাঁ চলো চলো চলো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। এই কি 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 হঠাৎ করে পায়ে টায়ে সালাম করে
ভাইজান আমি পাঠান বংশের পোলা, হৃদয় পাঠান। ভাইজান এই কাঠ ফাটা রোদের ভিতরে আপনি কি করতেছেন? ঘামিয়ে তো একদম অস্থির অবস্থা হয়ে গেছেন। এই গামছা
করবো ভাই আমরা? থাক থাক, আপনার গামছা নোংরা হয়ে যাবে, আমার কাছে গামছা আছে। আমরা গরিব মানুষ ভাই, আপনি হঠাৎ তা কি মনে করে আমাদের মতো?
ভাইজান আমি পাঠান বংশের পোলা, হৃদয় পাঠান, আমাকে হয়তো চেনেন, এলাকারই সন্তান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই যে আসন্ন আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা হচ্ছে মূলা মার্কা।
ও আচ্ছা আচ্ছা, মূলা মার্কা।
হ্যাঁ
আপনি ওই এই আমাদের এই যে দক্ষিণ পাড়ার রেজা পাঠানের ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, ওই রেজা পাঠানের ছেলে, রেজা
জি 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 ভাইজান, হ্যাঁ জি ভাইজান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে রেজা পাঠানের ছেলে চেনেন নাই কাকা?
ভাইজান আমার একটা কথা,
বাবা এত উন্নত হয়েছে, আপনি চেয়ারম্যানে দাঁড়াইছেন।
হ্যাঁ আপনাদের দোয়া আর কি। ভাইজান একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার গোষ্ঠী তো অনেক বড়, আমি শুনছি, আমার এই যে কি সেক্রেটারি বলছে আর কি, আপনার গোষ্ঠীতে অনেক মানুষজন আছে ভাইজান।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা আচ্ছা
আমারে আপনি তো ভোট দিবেনই, এবং আপনার পরিবারে যত এবং গোষ্ঠীর যত মানুষ আছে সব সবগুলোর ভোটে আপনাকে দিতে হবে ভাইজান। আমি আপনার পায়ে ধরি ভাই, আমি একবার ইয়ে হয়ে গেছি ভাই, আমাকে এবার আমার ভোটটা দিয়েন ভাই।
আচ্ছা, এই দে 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 কি করে কি করে, থাক থাক থাক, পায়ে ধরা লাগবে কেন?
আপনি
আচ্ছা আমি চেষ্টা করতেছি আপনি।
আপনি কথা দেন ভাই, আমাকে ভোটটা দিবেন ভাই। আপনি যদি আমার ভোটটা দেন, আপনার বড় ভাইয়ের জায়গায় রাখবো, একদম এই জায়গায় রাখবো ভাই। আপনার যত উন্নয়ন আসে ভাই, আমি আর সব কিছুতেই আপনাকে রাখবো ভাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত কষ্ট পাওয়ার কিছু নাই, আমি চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব, আমি
ভাই একদম আপনি অনেক কাছের মানুষ হিসেবে থাকবেন ভাই, আপনি সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে দেবো ভাই, খালি শুধু আপনি আমার দিকে একটু নজর রাখবেন ভাই।
আচ্ছা চেষ্টা করব।
আপনি
দেখি একটা পোস্টার দেন, বাড়িতে যা লোকজন আছে তাদের সাথে একটু বসি না বাবাজি কি বলেন, কথাবার্তা বলি।
না ভাই, আমি শুনছি ভাই, আমার সেক্রেটারি বলছে আপনি যা বলবেন তাই হবে ভাই।
কাকা যান, আমাদের হৃদয় পাঠান কিন্তু লোক ভালো, সে জিতলে রিলিফ কন্ট্রোলের যত গম আছে, যত কম্বল আছে মোট আপনি পাইবেন,
হ্যাঁ
বাবা
বুঝেন নাই?
ঠিকই কইছে ভাইজান।
শোনেন, আসলে আমার রিলিফ কন্ট্রোল আসলে অতটা আমার দরকার নাই, কিন্তু আমার বাড়ির আশেপাশে অনেক গরিব টরিব মানুষ আছে, তাদেরকে একটু দেখেন।
ওই হইলো কাকা, সমস্যা নাই।
নেতারা তো আসলে নির্বাচনের পরে আর কোনো কিছু মনে টনে রাখে না, তো যাকে আসলে আমি দেখবো, আমি চেষ্টা করব।
আরে কাকা আপনি মানুষ তো চেনেন নাই।
ঠিক আছে, দেখা যাক।
কি পা ধরা তো কেউ দেখে না।
আরে কাকা কেউ দেখে নাই তো, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি আমরা পাও দেখছেন তেমন কেউ দেখে নাই তো, আপনি টেনশন করেন না তো, চলেন তো।
ঠিকই কইছিস।
শালা চোর, পাকা চোর, পাকা চোরেরা নির্বাচনের আগে কত রকম কথা দেয়। পাকা চোরেরা চড়ার মধ্যে এসে এসে পায়ে ধরতেছে ভোটের জন্য। আরে চোরের বংশের চোর, তোকে আমি চিনি না। তুই রেজা পাঠানের ছেলে, তুই গতবার ভাই আমার সৌফাকি আর মান্নানকে তুই কাঠ দেওয়ার কথা বলে লোকটাক বাড়ির ঘর নিয়ে যা অপমান করছিস। চোরের চেহারা যেরকম, মার্কার ধরন ওইরকম, মূলা মার্কা। তার মানে যে তারপরে এই শালা চোরেরা এই মানুষকে মূলাই দেখা দিবি। আহ শালা চোরেরা, চোরেরা এসে ভোটের লাগে শালা কাশি দেখো বাবার বাড়ি।
এই ছোট ভাইরা,
ভালো আছেন? আপনি ভালো আছেন না?
তোমরা কি ছোট ভাই, আমি তো এবার উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, এটা কি তোমরা জানো?
হ্যাঁ, আমরা জানি।
যাক, ধন্যবাদ। তোমরা তো মোটামুটি সবাই ভোটার নাকি?
হ্যাঁ, সবাই ভোটার।
তো আমার এইবার তোমাদের ভোট দিতে হবে, কি কথাতে?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, আমি যুব সমাজের জন্য কাজ করব, উন্নয়ন করব, কোনো সমস্যা নাই। এই যে হচ্ছে আমার মূলা মার্কা, একুশ তারিখে নির্বাচন, তোমরা সবাই আমাকে একটা ভোট দিও নাকি? তোমার বাবা মাকে আমার সালাম জানাবো, ঠিক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা নাই, দেবো ইনশাল্লাহ।
আছে? ঠিক আছে।
ভোট তো দেবো, কিন্তু যুবক সালবাল আপনারা বোঝেনি তো, ভোট তো দেবো
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমরা যুবক, আমি যুবক ছেলের দিকে অবশ্যই নজর রাখবো।
এই যে বাবাজিরা, খালি ভোট দিলে কিন্তু হবে না, ভোট কিন্তু রীতিমতো উঠে পড়ে লাগতে হবে।
ইনশাল্লাহ আমরা আছি।
মিছিল মিটিং সবকিছুতে তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে হবে।
হৃদয় ভাই পিছে আমরা আছি, সমস্যা নাই।
আর সবাই স্লোগান দিবা, নেতা আছে রে, এই
আছে
হ্যাঁ আছে হৃদয়
কোন সে নেতা,
হৃদয় ভাই,
নেতা, হৃদয় ভাই।
এই কোন সে নেতা, এই কোন সে নেতা।
হৃদয় ভাই, হৃদয় ভাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি হৃদয় পাঠান। নির্বাচনকে সামনে রেখে আরও একটি শিক্ষামূলক ভিডিও আপনাদের সামনে হাজির করেছি। বর্তমান সময়ে নির্বাচনকে সামনে রেখে অনেক নেতাকর্মী এবং বিভিন্ন ধরনের লোকজন আমাদের গরিব দুঃখী অসহায় মানুষকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। তারা বলে যে যদি তারা নির্বাচিত হয়ে যায় তারা তাহলে তারা বিভিন্ন ধরনের সার্বিক সহযোগিতা করবে এবং বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে তারা যখন নির্বাচিত হয়ে যায় একদম, তখন এইসব গরিব দুঃখী অসহায় মানুষকে চেনেই না।
এবং যখন তারা ভোটের সময় আসে তখন বিভিন্ন প্রান্তিক এলাকায় বিভিন্ন গরিব দুঃখী অসহায় মানুষের কাছে এসে সরাসরি ভোট চায়, সরাসরি ভোট চায়। কিন্তু যখন তারা নির্বাচিত হয়ে যায় তখন এইসব মানুষকে আর চেনেই না এবং বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কার্ড এবং বিভিন্ন ধরনের রিলিফ কন্ট্রোল এবং সরকারি সহযোগিতা দেওয়ার জন্য তারা শুধু টাকা চায় এবং টাকা নেয়, বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন মানুষজনের মাধ্যমে টাকা নেয়। সুতরাং আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা ভোট কেন্দ্রে যাবেন ঠিক আছে, আপনারা আপনাদেরকে আপনাদের কাছে যাকে যোগ্য প্রার্থী মনে হবে, মনে হবে যে এই ব্যক্তি আপনাদের কাছে যোগ্য এবং এই সমাজ, জাতি এবং মানুষের উন্নয়নের কাজ করতে পারবে, আপনারা তাকেই ভোট দিবেন। এটাই আমার রিকোয়েস্ট। ঠিক আছে, দেখা হবে আরও একটু আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।